Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি হচ্ছে মান সম্মান পাওয়ার। আমরা জীবনে অর্থ যতই সঞ্চয় করি, কিন্তু সঞ্চয় আমাদের হচ্ছে মান সম্মান। মান সম্মান এমন একটা জিনিস যেটা অর্জন করতে হয়। তো মান সম্মান অর্জন করতে গেলে আজকে সুলেমানি কবচের তাবিজ। তো অনুষ্ঠানটি শুরু করছি। এই কবচটিকে জাফরান দিয়ে শুক্রবার কিংবা বৃহস্পতিবার জাফরান বা গোরচনা দিয়ে পশ্চিমমুখী হয়ে জায়নামাজের ওপর বসে এই কবচটিকে তৈরি করতে হবে এবং এই কবচটি তৈরি হয়ে গেলে হাতে কিংবা গলায় ধারণ করতে হবে। কবচটিকে অভিমন্ত্রিত করতে হবে প্রথমে বিসমিল্লাহ শরীফ 11 বার, দুরুদ, যে কোনো দুরুদ পাঠ করতে হবে, দুরুদ শরীফ 11 বার এবং আয়াতুল কুরসি 11 বার পাঠ করে অভিমন্ত্রিত করে নিতে হবে। মান সম্মান আপনার বৃদ্ধি পাচ্ছে না, সম্মান হানি হচ্ছে, অফিসে, কলেজে, স্কুলে, ব্যবসার ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আপনার মান সম্মান যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আজকের এই কবচটি আপনার কাজে লাগবে। তো এখনই পড়ুন এবং করে দেখুন, আমাকে রেজাল্ট অবশ্যই জানাবেন। যারা যারা করছেন তারা অবশ্যই আমায় কমেন্ট করবেন এবং করে দেখুন। আমি বলি হাতে নাতে করে প্রমাণ পাও।
বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং কমেন্ট না করলে আমার ভিডিও কীরকম লাগছে আমি জানতে পারবো না এবং ভিডিও করার আগ্রহ কমে যাবে। এবং এই চ্যানেলটার মধ্যে কী কী দেখতে পারবেন, আধ্যাত্মিকের বাণী শুনতে পারবেন, কিছু আধ্যাত্মিকতা যেগুলো নলেজ, যেগুলো জানেন না, তন্ত্র সম্বন্ধে অনেকে অনেক কিছু জানেন না, ভুল ধারণা, সেসবগুলো আপনারা দেখতে পাবেন। এবং নানান রকম তন্ত্র, সুলেমানি তন্ত্র থেকে গাছগাছড়া, আয়ুর্বেদিক অনেক কিছু দেখতে পাবেন। এছাড়াও তন্ত্রের বিভিন্ন বশীকরণ, মারণ, উচ্চারণ সব রকমের জিনিস আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকবেন এবং ভালো রাখবেন। জয় মা কপালেশ্বরী।